আমি একটি গান করেছিলাম, যার সাথে নাই প্রেম প্রীতি তার পূজায় কি মন বসিবে, জানো না রে ভ্রান্ত মন, কিসে গুরু ভজন হবে। কয় দল গানটা গাইলেন, গানটা অনেক মূল্যবান গান, এই গানের ভিতরে আমার কোনো ওজোর আপত্তি নাই, তবে গানের ভিতরে একটা কথা আছে, ওই কথাটা আমার ভিতরে পেঁচ বাজছে। কি? তোমার মুখে যাহা মিঠা লাগে সপে দাও প্রাণ বন্ধুর ভোগে, পরাণ কাঁদবে যাহার লেগে তাহার রূপেই থেকো ডুবে। কয় আপনি এই জায়গায় কইলেন খাইয়া ভক্ত খাইয়া তারপরে গুরুরে দিব,
আচ্ছা দিব।
আর ওই দিক দিয়ে টাঙ্গাইলের শ্রদ্ধেয় বাউল সাধক কবি সুশীল সরকার সে গান লেখছে, হালাল বস্তু হারাম হবে খাইলে গুরুর আগে।
I high রে,
তাইলে এই জায়গায় খাইতে না করছে, আর এই জায়গায় রাধা বলল খাইয়া তারপরে গুরুরে দিতে কইছে। এখন এই জায়গায় আমি ভেজালে পড়ে গেলাম, গুরু কি করি? এক গুরু ভক্তকে ডেকে বলছে, বাবা কষ্ট লাগতেছে আগের থেকে সাউন্ডটা উপরেরটা তো প্রেসার দিয়ে বলতে হচ্ছে।
একটু বাড়াই দেন।
ভক্তকে ডেকে বলছে, বাবা তোমাকে এই 2টা টাকা দিলাম, 1 টাকা দিয়ে আমার জন্য কিছু সদাইপাতি আইনো, আর 1 টাকা তুমি নিজে খাইও। আরেকজন ভক্তকে ডাক দিছে, বাবা তুমিও আসো। কি বাবা তোমার কাছে এই 2 টাকা দিলাম, তুমি 1 টাকার আমার জন্য কিছু সদাইপাতি আনবা, আর 1 টাকা তুমি নিজে খাইবা। দুইজনেই একই বাজারে গেছে।
প্রথম যেই ভক্তের কাছে দিছে, সে বাজারে গিয়া অনেক সুন্দর একটা মিষ্টির দোকান দেখছে। মিষ্টির দোকানের ভিতরে ঢুইকা, এই দোকানদার একটা মিষ্টি দেন আমারে।
হা
একটা মিষ্টি দিছে। মিষ্টি নিয়ে মিষ্টিটা মুখের ভিতরে দিয়ে ডক ডক করে খাই ফেলাইছে।
I high রে।
গুরু আবার কিছু খাবারের জিনিসই আনতে দিছে। সেই খাবারের জিনিস 1 টাকা দিয়ে নিয়ে রাস্তা দিয়ে যায়, হাঁটতে হাঁটতে ওর একটু ক্ষুধা লেগে গেছে। মনে মনে কয়, গুরু তরে এতটি সব খাইব না, তো ওই প্যাকেটের থেকে বাইর করে অর্ধেক খাই ফেলাইছে।
আচ্ছা না, হাই সর্বনাশ, লাখকা।
গুরুর কাছে নিয়ে গেছে, বাবা এই যে আপনার সদাই আনছি। গুরু কয়, আচ্ছা বাবা, আর এক টাকা যে তোমারে খাইতে দিছিলাম, কয় বাবা ওইটা খাইছি আমি। ভালো করছা, বস। আর এক ভক্তরে দিছে। ওই ভক্ত বাজারে গিয়া গুরুর জন্য যেই সদাই পাতিটা ওইটা আগে কিনছে। কিনাম নিজেরে যে খাইতে দিছে 1 টাকা, বাজারে থেকে বাইরে যাইতে লয়, দেখে একটা মিষ্টির দোকান। দোকানদারে গিয়ে কয়, ভাই আমাকে 1 টাকার একটা রসগোল্লা দাও, ভালো
হ্যাঁ
একটু প্যাকেট করে দিও, ভালো করে যেন আমি বাড়ি পর্যন্ত নিতে পারি, আর একটু বাড়বে উপরেরটা। প্যাকেট কইরা রসগোল্লাটা বাড়িতে নিয়ে আইছে। ভক্তরে জিগাই, বাবা কি করছো, সদাই আনছো? কয়, হয় বাবা এই যে আপনার সদাই, তোমার যে 1 টাকা খাইতে দিছিলাম ওইটা খাইছো না বাবা? কয় না বাবা খাই নাই। ভক্তি দিয়ে পড়ে গেছে। গুরু রাগ হয়ে গেছে, গুরু বাক্য অমান্য করছাস, আমি তোরে দিছি খাইতে আর তুই তা খাইলি না, কি করছাস? তার এক ভক্ত ডাক দিয়ে কয়, বাবা আমি জীবনে বিয়ে করব না আপনার কাছে বলছি। কয় বাবা আমার আদেশ, তোরে খেলাফত দিলাম, তুই নিজে মুরিদ করবি, তবে তোর প্রতি আদেশ, এখন বাড়িতে গিয়ে তুই একটা বিয়ে করবি বাবা। গুরুর আদেশে একটা বিয়ে করছে, এটা কমে কেন বাবা? বাড়ান। গুরুর আদেশে বিয়ে করছে, বাড়িতে গিয়া বিয়ে কইরা দৌড়ে এসে লালন শাহর কাছে, বাবা আমি বিয়ে করছি, আজকে আমার বাসর রাত। তো তোর বাসর রাত তুই এই জায়গায় কেন? কয় বাবা আপনি না গেলে যে আমি বাসর করতে পারি না। টান দিয়ে ঘরের ভিতরে নিয়ে গেছে, ভক্তের ঘরে নিয়ে ঢুকাইছে। বউ কয়, তোমার গুরু আনছো কেন, আজকে আমগো বাসর ঘর। কয় উনি থাকবে এখানে। কয় উনি থাকবে আর আমরা স্বামী স্ত্রী বাসর করব, আমি এই ঘরে থাকতে পারবো না। পাঁচ দুয়ার দিয়ে বাইরে হয়ে গেছে গা। লালন সাই কয়, বাবা কারে বিয়ে করছস?
তোর চৌকাঠটা পরিবর্তন করতে হইব বাবা। এক বছরের ভিতরে আর বিয়ে করে নাই, এক বছর পরে ওই বউ আইছে আবার বাড়িতে, ভক্তি দিয়ে পড়ে স্বামীর পায়ে কয়, স্বামী গো আমি বুঝতে পারি নাই সেদিন, আপনি আমার ক্ষমা করে দেন, আপনার গুরুকে ডাক দিয়ে নিয়ে আসেন। সাইজি লালন আইসা ঘরের ভিতরে বসছে, বৈশা কয়, মারে তুই একবার আমার দিকে তাকায়া দেখ, একটু ভালো করে তাকায়া দেখ আমার চোখের দিকে। চোখের দিকে তাকায়া দেখে সেখানে সাইজি লালন না, ওই বোর নিজের গর্ভধারিণী মা বসে আছে। ভক্তি দিয়ে পড়ে গেছে, বাবা আমার যে বড় অন্যায় হয়ে গেছে, আপনি আমারে ক্ষমা করে দেন। বাবা একান্ত গুরু এবং ভক্তের বিষয় এই জায়গা, কোন বস্তু গুরুর আগে খাইলে হারাম হয় আর কোন বস্তু নিজে খাইয়া গুরুকে দিতে হয়, এটা একমাত্র গুরু মুর্শিদের কাছে গিয়েই তা বুঝে নিতে হয়। একটা গান করেছে আমার কাছে আমার সাধক রজ্জব চন্দ্রের একটা গান। আমি এইখানে অনেক বাবাজিরা বসা, আমি বলবো তাদেরকে মঞ্চে আসার জন্য। বাবা আগের থেকে কষ্ট লাগতেছে, আমি বুঝাইতে পারতেছি না। আপনার এই গানটা আমি সংক্ষেপে আপনার গানের পাশে আমার সাধক রজ্জব চান একটা বাণী লিখে গেছে, আমি ছোট্ট করে ওই গানটা মীমাংসাটা দিয়ে দিই বাবা। কাম ক্রোধ ছয় জিলা ছেড়ে যেতে হবে কর্মপুর, কাম ক্রোধ ছয় জিলা ছেড়ে যেতে হবে কর্মপুর, খুঁজে দেখ মন সাধন রাজ্য বহুদূর মন রে, খুঁজে দেখো সাধন রাজ্য বহুদূর।
ওরে
কাম ক্রোধ ছয় জিলা ছেড়ে
যেতে হবে কর্মপুর, কাম কত ছয়লা ছেড়ে যেতে হবে কর্মপুর,
খুঁজে দেখ মন সাধন রাজ্য বহুদূর।
কত দূর বহুদূর, খুঁজে দেখ তোর সাধন রাজ্য বহুদূর।
আছে কর্ণপুরে কর্ণধারী, সে যে তথায় মন ব্যাপারী, মায়া রাজ্য ত্যায্য করি চলে যাবে বিশ্বাসপুর, মায়া রাজ্য ত্যায্য
মায়া রাজ্য ত্যায্য করে চলে যাবে বিশ্বাসপুর, মায়া রাজ্য ত্যায্য করে চলে যাবে বিশ্বাসপুর।
ও সেই বিশ্বাসের ঘাট পার হইলে পর পাবে চরণপুরে ভক্তির শহর, সেই শহরে পাশ পাইলে চলে যাবে ইন্দ্রপুর।
সেই শহরে পাশ পাইলে চলে যাবে ইন্দ্রপুর।
সেই শহরে বাস পাইলে চলে যাবে ইন্দ্রপুর। খুঁজে দেখ মন সাধন রাজ্য বহুদূর মন রে, খুঁজে দেখ মন সাধন রাজ্য বহুদূর।
ওরে কাম ক্রোধ ছয় জেলা ছেড়ে যেতে হবে কর্মপুর। কাম ক্রোধ ছয় জেলা ছেড়ে যেতে হবে কর্মপুর। খুঁজে দেখ তোর সাধন রাজ্য বহুদূর মন রে, খুঁজে দেখ তোর সাধন রাজ্য বহুদূর।
ছোট আছে ইন্দ্রপুরে 10টি থানা, মাসুল বিনে যাওয়া যায় না। সেজন বাধ্য করে ওই 10 থানা, সে হইয়াছে খুব চতুর।
একজন হয়ে 10টি খানা সে হয়ে আছে খুব চতুর। সে হয়ে 10টি খানা সে হয়ে আছে খুব চতুর।
আরে যখন কামসাগরের পারে যাবে, ইন্দ্র দিবে যুদ্ধ দিবে, কামসাগরের পারে যাবে। ইন্দ্র দেবে যুদ্ধ দিবে, সেই যুদ্ধে যে জয়ী হবে সে যে যাবে সাধনপুর।
সে যাবে সাধনপুর।
সেই যুদ্ধে যে জয়ী হবে সেই সে যাবে সাধনপুর। খুঁজে দেখ মন সাধন রাজ্য বহুদূর মন রে, খুঁজে দেখ মন সাধন রাজ্য
রে খুঁজে দেখ তুই সাধন রাজ্য বহুদূর মন রে, খুঁজে দেখ তুই সাধন রাজ্য বহুদূর মন রে, খুঁজে দেখ তোর সাধন রাজ্য বহুদূর।
আছে জ্ঞানের রাজ্য সাধন দেশে, সেই দেশেতে যে গিয়াছে শক্তির অধিকার হইয়াছে প্রেম আনন্দপুর।
কি অধিকার হইয়াছে প্রেম আনন্দপুর, শক্তির অধিকার হইয়াছে প্রেমানন্দপুর।
ও সেই প্রেম সাগরে পাড়ি দিলে মুক্তির শহর সেথায় মিলে, শক্তির সাধন পাড়ি দিলে
পাড়ি দিলে
মুক্তির শহর তথায় মিলে সাধক রজ্জবের তা নাই কপালে, ভয় করে অপমৃত্যু।
রজ্জবের তাই নাই কপালে, ভয় করে তার মৃত্যু।
সাধক রজ্জবের তা নাই কপালে, ভয় করে অপমৃত্যুর। খুঁজে দেখ মন সাধন রাজ্য বহুদূর মন রে, খুঁজে দেখ মন সাধন রাজ্য বহুদূর।
কাম ছয় জেলা ছেড়ে যেতে হবে কর্মপুর। কাম ছয় জেলা ছেড়ে যেতে হবে কর্মপুর, খুঁজে দেখ তোর সাধন রাজ্য বহুদূর হাই রে, খুঁজে দেখ তোর সাধন রাজ্য বহুদূর।
এই গানটার ব্যাখ্যা যদি আমি শুধু মুখ দিয়ে দিতে যেতাম তাহলে আজকে সারা রাত বললেও শেষ হবে না। কিন্তু আমার দয়াল রজ্জব চান তিনি এমনই একটা কাজ করছে, প্রশ্নমতো গান লিখছে, তার সাথে সাথে উত্তরের গানটাও লিখে গেছে। এইটা যারা গুরু গাইব, তবে ভক্ত আপনার কিন্তু এই কাজটা করে ঠিক হয়নি। এমনি মৌখিক প্রশ্ন করছেন আপনি দুইটা, তারপরে আবার বইটার একটা পয়েন্ট দিয়ে গেছেন। আমার বইটা দেখলে কি হইব, বইটা ঠিক করবেন আপনি?
আচ্ছা
বাবা রে বাবা, হ্যাঁ,
দাদি ভিন্ন নাকি ভিন্ন,
গুরু বইটা ঠিক করে দিব, বাইতে বাইতে বইটা ভাঙবেন আপনি, আর গুরু ঠিক করে দিব না।
নতুন বইটা বানাই দেবো, নতুন বইটা।
আপনার গুরু নাম, গুরু ভক্তি যদি আপনার ভিতরে থাকে তাহলে আপনার বইটা আর ভাঙবে না বাবা।
আরে বাহ,
এই জন্য সাধক রজ্জব চান বলছে, হলে জ্ঞানের অঙ্কুর মন পাগল তোর ভয় কিরে কাল সমনে, জ্ঞান দিয়ে রাখো সংশোধনে। মাঝখানের অন্তরা হলো কামিনীর কুল জয় হইয়ে গেছে যার, সাধক দেশ করিয়া তন্ন, খণ্ড ভাণ্ড করে পূর্ণ, অখণ্ডকে করে নিছে অধিকার। সর্বদা স্বাধীন দেশে বসতি তার, সিদ্ধির দেশের পারাবারে আদ্যশক্তি অর্জন করে গুরু শিষ্য মিশলে পরে কাজ কিরে আর সাধনে।
সাধনে কড়া কথা।
বাবা, তুমি যখন গুরু নাম স্মরণ করবে তখন তোমার ওই গাব গাইনে আর ধরবে না, তোমার বৈঠাতে আর তোমার কোনো উলি পোকা গুনে ধরবে না, গুরু নাম যদি তোমার ভিতরে থাকে। ওই যে কবরের একটা মেসাল দিছিলাম, এই জায়গায় একটা কুক দিয়ে গেছে। আমি এটা আজকে সকালে গানেতে যাইয়া বাসায় যাইয়া চিন্তা করছি, এই কথা আমিও কই, যে কইব হ্যাঁ এই প্রশ্ন করুন। ভালো, আপনার প্রশ্ন খারাপ না বাবা। যুদ্ধের সময় অনেক গণকবর আছে, ওই কবরের ভিতর মাটি দিছে। কয়েকটা কবরের মধ্যে আজিমপুরের মধ্যে মাটি দিল, একটু পরে আবার ওই লাশ উঠায় ফেলায়, উঠায় ফেলায় আবার ওই কবরে আরো মাটি দেয়। বিষয়টা কি এরকম হয়? কবরে মাটি দেওয়ার সাথে সাথে কমসে কম 40টা দিন রাখতে হয়, তা না হইলে লাশটার কিছুই হয় না।
আরে না,
তখন ওই লাশটা কি করবে? লাশটা মাংস পচতে, চুলগুলি পড়তে, নখগুলি পড়তে কমসে কম 15-30 দিন সময় লাগে।
এখন গণকবরের ভিতরে যখন গণকবর দেয়, একটা কবরের ভিতরে 20 জন 30 জন 25 জন, এইভাবে ওই যে করোনার ভিতরেও অনেক মানুষ মাটি দিছে। ওইখানে মুনকার নকির দুইজনে গিয়ে যদি 30 জন থাকে তাহলে প্রশ্ন 30 জনের উপরেই করছে।
হ্যাঁ
মান রাব্বুকা, এখানে বলা হয় নাই যে একক, এখানে বহুবচন। যদি বহুজন থাকে বহুবচন, একজন থাকলে একজনেরই,
হ্যাঁ
যদি 100 জন থাকে তাহলে 100 জন। আর একটা হাকিকত আমি তোমারে কয়ে দিই, কি? পৃথিবীতে প্রতি সেকেন্ডে জরিপ করেছে বিজ্ঞানীরা, প্রতি সেকেন্ডে কতজন মানুষ মারা যায় একত্রে এক সময়।
হ্যাঁ
তো ওই মানুষগুলি যখন মারা যায়, মানুষগুলি তো কবরে শোয়ায়। ভাগ্য ভালো তোমার এই পয়েন্ট আবার দিয়ে দিলাম, এইটাও করো।
মরছি রে
একত্রে অনেক মানুষ মারা যায়, মুনকার নকির কি করে? বলে কথাই আমি তাদের শক্তির সীমা নাই, ওরে বাবা তাদের আবার কোন রূপের সীমা নাই।
আমি নাই
যেমন বড় পীর আব্দুল কাদের জিলানী কাছে এক ভক্ত যাইয়া ডাক দেখো, বড় পীর আগামীকালকের রোজার ইফতারটা আপনি আমার বাড়িতে করবেন।
যাইয়া
ঠিক আছে বাবা যাও। আরেক ভক্ত গেছে, বাবা আগামীকালকে ইফতারের দাওয়াতটা আপনারা আমি দিলাম, আমার বাড়িতে করবেন। বড় পীর কয় যাও বাবা দিমু। এইভাবে 40 জন, জীবনীতে বলে 40 জন ভক্ত এসে বড় পীরের দাওয়াত দিছে, সবারই কইছে আমি ইফতার করুম। ইফতার শেষে পরের দিন বিকালবেলা সকালবেলা বড় পীরের বাড়িতে ওই 40 জন ভক্ত গিয়ে একজনে কয়, এই জানোস কালকা বড় পীর আব্দুল কাদের জিলানী আমার মুর্শিদ আমার বাড়িতে ইফতার করছে। যখন কইছে, পাশে এক ভক্ত বসা ছিল, ওর ফালদা খাড়া কয়, এই বেটা মিশা কথার জায়গা বসলো না। কয় কেন? আর কালকে বড় পীর আমার বাড়িতে ইফতারি করলো, তোর বাড়িতে গেলে কোন সময়?
হাই হাই রে
আর এক ভক্ত ডাক ফালদা খাড়া গেছে, এই বেটা তোরা দুজনে মিথ্যা কস। কয় কেন? কয় বড় পীর কালকে আমার বাড়িতে ইফতার করছে। 40 জনে যখন এই দাবি করে ঝগড়া লাগবো, আর আমার বড় পীর ওই মজলিসের ভিতরে আয় কয়, তোমরা কি লয়ে ঝগড়া করো? কয় বড় পীর ইফতার লয়ে ঝগড়া করি, আপনি বলে ওর বাড়িতে ইফতার করছেন, কালকে না আমার বাড়িতে ইফতার করছেন। আমার বড় পীর কয় বাবা আমি 40 জনের বাড়িতে ইফতার করছি।
তো আমার গাড়ি আগে
ভক্তরা কয় এইটা কেমনে দেন নাই আমায় কইয়া?
কইয়া
আমার বড় পীরে কয় ওই গাছের পাতার দিকে দেখো না তাকাইয়া। ভক্তরা গাছের পাতার ভিতরে তাকায় দেখে প্রত্যেক পাতার ভিতরে বড় পীরের ছবি দেখা যায়।
হাই হাই রে সুবহানাল্লাহ।
একবার সুবহানাল্লাহ বলবেন না? প্রত্যেকটা পাতার মধ্যে আমার বড় পীরের ছবি দেখা যায়।
মুনকার নকিরের ভিতরে আল্লাহ পাক এমন শক্তি দান করে দিছে, তারা মুহূর্তের ভিতরে হাজারো রূপ হাজারো ভাগে বিভক্ত হয়ে যেতে পারে। এখানে বাংলাদেশে মারা গেছে, আমেরিকায়ও যদি মারা যায় ওই জায়গায় মুনকার নকির একই সময় গিয়ে জিজ্ঞেস করবে। শক্তির কোনো সীমা নাই তোমারে জানাই, এইবার মুর্শিদের নাম যদি লও বিপদে আর ধরবে না রে ভাই। আমার খাজা বাবার এক ভক্ত, বাবা খারাপ লাগলে বলবেন, খাজা বাবার এক ভক্ত ডাক দিয়ে বলে, আমি যখন ঘরে আসছিলাম দয়াল সে নিজে গিয়ে বলছে কে বাজান, গানটা যাই করেন না করেন আমরা যেন দুইটা চোখের পানি ফেলতে পারি, কারণ এখানে বেশিরভাগই গুরু আর ভক্ত। খাজা বাবার কাছে একবারে শেষ সময় এসে এক ভক্ত মুরিদ হইছে। ভক্ত ডাক দিয়ে কয়, বাবা আপনি আমার মুরিদ করলেন, আমি তো চাকরি করি একটা। কি চাকরি করো বাবা? কয় আমি চাকরি করি সাগরের ভিতরে জাহাজ চালাই, আমি সারেং। খাজা বাবা কয়, তুই তো বিয়ে করস নাই? কয় না বাবা করি নাই। কয় তাহলে তোরে একটা আদেশ দিলাম, কি? এখান থেকে বাড়িতে গিয়ে বিয়ে করবি। বাড়িতে গিয়ে বিয়ে করছে। বিয়ে করার পরে বউ ডাক দিয়ে কয়, স্বামী বিয়ে করলেন কেবল, আমাকে ঘরে রাইখা একা আপনি এখন চলে যাচ্ছেন চাকরিতে, এই অবলা নারী আমি একা একা কিভাবে থাকি? স্ত্রীর কাকুতি মিনতি শুনে ভক্ত স্ত্রীকে নিয়ে চলে গেছে জাহাজে। একটা ঘরের ভিতরে স্বামী স্ত্রী দুজন থাকে। হঠাৎ মাল বোঝাই করে অন্য এক দেশে রওনা হয়েছে। চালাইতে চালাইতে যখন সাগরের মাঝখানে গেছে, হঠাৎ এমন ঝড় উঠছে, ভক্ত তাকায় দেখে যদি সামনে যাই তাহলে আমার জাহাজটা ডুবে যাবে, যদি ডানে যাই তাও জাহাজটা ডুবে যাবে, যদি বামে যাই তাও আমার জাহাজটা ডুবে যাবে, কি করি? ব্রেকটা ছেড়ে দিয়ে ভক্তি দিয়ে পড়ে গেছে। পইরা খাজা বাবার কাছে ডাক দিয়ে বলে, বাবা ইয়া গরিব নওয়াজ,
এ দেখ তোর সাধন রাজ্য বহুদূর মন রে, খুঁজে দেখ তোর সাধন রাজ্য বহুদূর।
হ্যালো হ্যালো হ্যালো, না পালা বাদ দিলেও শ্রোতাদের পক্ষ থেকে একটা ফিনিশিং আমার মুক্তা সরকারের উপর রাখতে হবে। এটা আমার কথা নয়, শ্রোতাদের অনুরোধ। কারণ গুরু ভক্ত পালা হলে ভক্তকে কোনো প্রশ্ন করা যায় না, এটা গুরু। তারপরেও যেহেতু পালা একটা ফিনিশিং আছে, আমি একটু ভক্তের কাছে জানতে চাইব, আপনি পালা নিয়েই প্রথম আমাকে ভক্তি করে কিছু নজরানা হাতে দিয়েছেন।
আচ্ছা,
এটা প্রত্যেকটি ভক্তের কর্ম, এটা করতেই হয় গুরুর কাছে।
নিয়ম।
তা আমি আপনার কাছে একটু জানতে চাইব ভিন্নতর। কোরআন শরীফের মধ্যে 82 জায়গায় সালাতের কথা বলছে, ওয়াকিমুস সালাতা ওয়াকিতুজ যাকাত। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, মসজিদে যাই, কিন্তু যেখানে সালাতের কথা বলছে সাথে সাথেই যাকাতের কথাও আছে। আমরা কি এইটা কেউ করি? আমরা কি সালাতে যাওয়ার আগে যাকাত দেই বা আসার পরে কি যাকাত দেই কিনা? এটা মনে হয় আমরা অনেকেই করি না। আমি একটু জানতে চাই, ভক্ত আপনাকে যখন খেলাফত দিয়ে দেয় একজন পীর মুর্শিদ এবং গুরু, তখন আপনার একটা যাকাত ফরজ হয়ে যায়। আপনি একটু বলেন সেই যাকাতটা কি আপনার? এই ছোট্ট করে একটি কথা। তবে।
একটা জাকাত প্রদান করতে হয়। এটা জাকাত কিভাবে ভক্ত হয়ে গুরুর কাছে দেয়, জাকাতটা আদায় করে কিভাবে দেয় হলো ভক্ত, আর আদায়কারী হলো গুরু। এটা আদায় করে নেয় ভক্তের থেকে। এটার প্রথমে একজন শিষ্য যখন বায়াত হয়, বায়াত হওয়ার পর তার চল চালন কথাবার্তা সব কিছু পরিবর্তন হইতেও কিন্তু একটু সময়ের প্রয়োজন হয়। প্রথমেই গুরুর বাড়িতে গিয়া মুরিদ হইলে, মুরিদের পর যদি সেই দরবারে গুরুর কাছে যদি কোনো শিষ্যের ভক্তের আসা যাওয়া না থাকে, তাহলে কিন্তু সেই বিষয়গুলো বোঝা যায় না। বেশি বেশি করে গুরুকে সময় দিতে হয়। এবং একটা কুমাইরা পোক যেমন অন্য পোকাকে নিজের বাসায় নিয়া নিজের রঙে রং ধরায়, ঠিক তেমনি করে তেফেল মানুষ হলো অসম্পূর্ণ মানুষ, সাধারণ মানুষ, কামেল হলো কামেল মানুষ যারা, তারা হলো আল্লাহর ওলি। তারা ওই তেফেল মানুষটাকে তার এখানে নিয়ে তার নিজের রঙে গুরু হলো রং ধরায়, সে কখনো নিজের থেকে রং ধরতে পারে না। তাই যখন জাকাতটা হলো, এটা দেহের জাকাত দেয়। কিভাবে দেয়? প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ, এই মাথা হইতে পা পর্যন্ত। যখন আমি গুরুর কাছে বায়াত হইছি, তখন আমি নিজেকে বিক্রি করে দিয়েছি। বিক্রি করে দিয়েছি কার কাছে? আমার মুর্শিদের কাছে। আমার মুর্শিদের দরবারে আমি বিক্রয় হয়ে গেছি। আমার তিনি হলেন আমার মালিক আর আমি হলাম তার দাসী। তাহলে আমার বলতে তো আর আমার কোনো কিছু নাই, সব কিছু তো গুরুর। আমার মাথা থেকে যা কিছু আছে সব কিছু আমি সৎ জ্ঞানে সৎ ভাবনে আমি নিজেকে পরিপূর্ণ একজন মানুষ হওয়ার জন্য এবং চেনার জন্য, নিজেকে নিজে চেনার জন্য আমি বিলীন করে দিয়েছি। এটাও তো জাকাতের মধ্যেই পড়ে।
যখন বিক্রি হয়ে যায়, আমি যখন নিজেকে বিক্রি করে দিলাম আমার গুরুর চরণে, আমার তখন সেদিন থেকে আমার আর কোনো কিছু নাই, আমি সব কিছু গুরুর কাছে দিয়ে দিছি। এখানে তারপর আবার ফায়েজ দেওয়ার পরে আবার জাকাতের কি আসে যায়, সব কিছু তো আপনারই। যদি আমার কোনো কিছু থাকতো তাহলে আমি চিন্তা ভাবনা করতাম কিভাবে দেওয়া যায়। যেহেতু আপনার জিনিস, আপনি কিভাবে গ্রহণ করবেন, এটা কি জাকাত হিসাবে নেবেন না এটা ফেতরা হিসাবে নেবেন না কেমনে নেবেন, এটা আপনার ব্যাপার। কারণ এটা আমার মধ্যে আর পড়ে না, কারণ আমার তো আমার বলতে তো কোনো কিছু রাখি নাই, সব তো আমি ওই চরণে, সে যে আমার হোক বা না হোক আমি যে সই তার হইয়াছি, দিয়া জাতি কুলমান এই দেহ প্রাণ আমি ওই চরণে বিকাইয়াছি, সব কিছু দয়ালের কাছে অর্পণ করে দিয়েছি। এখন আপনি আমাকে যেভাবে চালাবেন আমি সেভাবেই চলবো, যেভাবে ঘুরাবেন সেভাবেই ঘুরবো, আমি আমার মধ্যে আর নাই, সব কিছু আপনার কাছে চলে গেছে। এই জাকাতের বিষয়টা হলো তখনই প্রথমেই দেওয়া হয়ে গেছে, কারণ নিজের বলতে কোনো কিছু আমি রাখি নাই। যাক, যেহেতু কোনো প্রশ্ন নাই আর কথা নাই, আমি না হলে আর কথা নাই বললাম। এখন শুধু গান আর গান গাইতে হবে। তো আমার মন থেকে একটা বিচ্ছেদ গান, ভাবুক কবি রশিদ বাবাজির একটা গান।